মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে হচ্ছে লাস্ট দোকান, তার জন্য দোকানে যেতে হবে। দোকানের মেনু, বাড়ির মেনু, এগুলো তো রোজ শেয়ার করি যেগুলো, তো চলো সেগুলোই শেয়ার করব, চলে আসো। এই দেখো শুকনো লঙ্কা আর তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কুমড়ো দিয়ে আলু দিয়ে হবে, ছোলা দিয়ে তরকারি দোকানের জন্য, মানে আলু কুমড়ো ছোলা দিয়ে এটা ছক্কা, দোকানে সবাই জানে ছক্কা। তাই এটা করা হবে আজকে, এটাই তরকারি আজকের জন্য। তাই এই হচ্ছে দোকানের রান্না। আর ঘরের রান্না আজকে আর কিছু রান্না করবো না, ফ্রিজের সব তরকারি টরকারি রয়েছে, কাঁচকলা চোকলা বাটা রয়েছে, মাছের ঝোল রয়েছে, সবই রয়েছে দেখে ঘরের রান্নাটা আজকে স্টপ। তা চলো, তোমার দাদা ভাইয়েরও আটা মাখা হয়ে গেছে, এই যে এখন তোমার দাদা ভাই খাবে কফি, তার জন্য দুধটা গরম করে দিয়ে দিলাম, তো কফিটা খেয়ে নিই। আর এইদিকে আমি এটা ফোড়নটা পুড়ে গেছে, আমি আলুটা দিয়ে দিই। চলো তো দিয়ে দিলাম আলুগুলো। তো ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার। এগুলো একদম লাল লাল হয়ে এসছে। তার এদিকে চায় জলটাও বসিয়ে দিয়েছি, আজকে তাড়াতাড়ি দোকানে যেতে পারবো তার জন্য। আজকে কফির অর্ডারও আছে। তা এই দেখো এখন আমি নুনটা দিয়ে দেবো। নুন আন্দাজ করে নুনটা দিয়ে দিতে হবে, একদম আইডিয়ার উপরে। তিনবার দিয়ে দিলাম। আর এদিকে মশলাটা রেডি করে নিয়েছি। মশলা বলতে জিরে, কাঁচা লঙ্কা আর আদা। এই হচ্ছে আজকের তরকারির মশলা। আর এখন আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো, কেননা হলুদ গুঁড়োটাও আন্দাজ মতো দিয়ে দিলাম। আর এদিকে পাকা পাকা কাঁচা লঙ্কা, কিন্তু পাকা পাকা লঙ্কা, তো এই মশলাটাও আমি দিয়ে এখন কষাবো। এই যে দিয়ে দিলাম, এখন কষিয়ে নেব। কিন্তু একবারে জিরের গুঁড়োটা দিয়েও পেস্ট করে নিয়েছি, তাহলে আর কি বলো তো আলাদাভাবে আর দিতে হবে না। দেখো কষানো হচ্ছে এখনো, আর একটু কষানো হলে তখন কুমড়োগুলো দেবো লাস্টে, কুমড়ো তো গলে যায় তার জন্য। আর এদিকে লাস্টে নামানোর সময় দেখো দেবো হচ্ছে ধনে পাতা। ধনে পাতা এনে দিয়েছে, আমি এবার সব বেছে বেছে রেখেছি, ধুতে হবে, ধুয়ে কাটবো। আর এদিকে ছোলা কিছুটা দেবো আর কিছুটা রেখে দেবো। এতটা ছোলা দেবো না রাত্রেবেলা, তাহলে তোমার দাদাভাই সন্ধ্যাবেলা মুড়ি খেতে পারবে। তার এদিকে চায়ের জলটা এখনো ফুটেনি, ফুটছে। দেখো আবার বৃষ্টি হয়ে গেল ফুটুস করে, মানে সকালে নাহলে দুপুরে, দুপুরে নাহলে রাত্রে বৃষ্টি একবার হবেই। এই যে বৃষ্টি হয়ে গেছে, আকাশে প্রচণ্ড মেঘ। এই যে সকালবেলা বৃষ্টি হওয়া চাই। অনেকটাই কষানো হয়ে এসছে, আমি আবার একটু জল দিয়েছি, কষানো হয়ে গেছিলো একদম। তা এখন আমি দিয়ে দেবো, চলো কুমড়োগুলো। কুমড়োগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব, তারপরে দেব ছোলা। ঠিক আছে? কারা কারা রুটির সাথে এরকম তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এই হচ্ছে কষানো হচ্ছে, তাই যে ছোলা কটাও দেবো, ছোলা কটা হাতা নিয়ে আসি, তারপর ছোলাগুলো দেবো। আর এদিকে তোমার দাদাভাই ভ্যাকুমটা ধুয়ে এনে দিল, ছোলাগুলোও দিয়ে দিলাম একবারে। এখন আমি কষিয়ে নেব। তাই এই হচ্ছে আলু কুমড়োর ছক্কা ছোলা দিয়ে। আর কিছুটা ছোলা রেখে দিলাম, অনেকটা ছোলা তো, তাই তোমার দাদাভাই সন্ধ্যাবেলা মুড়ি খেতে পারবে তার জন্য। এই যে এবার অনেকক্ষণ একটু কষাবো, তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে চাটাও আমি দেখো পাতা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ভীষণ গরম। আর একটু এই বাসন হয়েছে আজকে অল্পই, ধুয়ে নেবো, যেহেতু ঘরে রান্নাটা হয়নি তা এখন বাসনগুলোও ধোবো। কিন্তু আকাশে প্রচণ্ড মেঘ, বৃষ্টি আবার ঝাঁপিয়ে নামবে। এই দেখো মেঘ করেছে, বুঝেছো, প্রচণ্ড মেঘ, একচোট হয়ে গেছে, আবার হবে। ঘরে আটা মাখাটাও হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারিনি, তাড়াহুড়া লেগে যায় সকালবেলাটাই। আর এদিকে ভাতের হাঁড়ি টাড়ি সব নিয়ে এসেছি ঘরে খাবার। বিছনাটা তুলেছে তোমার দাদাভাই, সকালবেলা চান পুজো দিয়ে চলে যাই রান্নার দিকে। পুজো দেওয়া হয়ে গেছে, কষানো একদম কমপ্লিট। এখন আমি জল দিয়ে দেবো। তা চলো জল দিয়ে দিই। তাই যে জল দিয়ে দিলাম, এবার এটা সিদ্ধ হতে থাক। আলু ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তাই এই হচ্ছে আলু কুমড়োর ছক্কা। এখন সিদ্ধ হোক, লাস্টে নামানোর সময় ধনে পাতা দেবো। কারা কারা পছন্দ করো কমেন্টে জানিও। তরকারিটা আমার হয়ে গেছে, এখন আমি আলুগুলো একটু ভেঙে ভেঙে দেবো, হয়ে যাবে, কেননা এইটুকু ঝোল রাখতে হবে। আর এই যে ধনে পাতাটা ধুয়ে কেটে নিয়েছি, তো দিয়ে দিলাম। তরকারি রেডি, তো হয়ে গেছে।
মুখ নড়তেছে তোমার।
ফুচকা, এই দেখো অনেকদিন পরে ফুচকা এনেছি, তোমাদের দাদাভাই এনে দিয়েছে। এই দেখো খাচ্ছি, আহ
এই কত ফুচকা দেখি, এক ক্যারি ব্যাগ, এক পোটলা, তুমি একা একাই খাবা সব? এ আমার তো জিভে জল চলে যাইতেছে দেখাই।
খাইতে হবে না। এই যে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমি বিছনা ঝাড়ছি, শুয়ে পড়বো। আর চাদরটা পাল্টালাম, কালকে যেহেতু কাঁচা ধোয়া করবো, কালকে যেহেতু ছুটি, আজকে দেরি হয়ে গেছে, তাও দেখো 10:45 বাজতে যায় শোবো।
চলো,
তা শরীরটা ভালো না, দুধ নেই শরীরে একদম।
শরীরটা তো খারাপ, জ্বর,
কালকে রাত্রে হঠাৎ আবার জ্বর এসছে, কয়েকদিন ধরেই এরকম হচ্ছে, গা হাত পা ব্যথা, জ্বর জ্বর ভাব, মানে জ্বরটা আসছে, দাঁতে ব্যথা, তার মধ্যে পোকা দাঁত ধরে গেছে দাঁতে, একদম গোড়ার দাঁতে, প্রচন্ড দাঁতে যন্ত্রণা, দাঁতে যন্ত্রণার জন্যই মনে হয় জ্বর এসছে।
দাঁত ব্যথা,
যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এগুলো আর শেয়ার করতে পারলাম না, কালকে বাড়িতেই আছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে।
তোমরা যে সার।
শুভরাত্রি।